আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে যে অবস্থায় আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই দোকানটাতে চলে আসলাম, সংসারে কিছু টুকটাক জিনিস কিনবো, তো ইনশাল্লাহ বাসায় যেয়ে শেয়ার করব সব কিছু। টুকটাক কিছু বাজার সদাই করে সব কিছু নিয়ে আল্লাহর রহমতে সহি সালামতে বাসায় চলে আসলাম। আমার নতুন জীবন, নতুন সংসার, নতুন জীবন বলতে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সৃষ্টিকর্তা আমার জীবনকে নতুন করে দান করেছে নতুন বছরে। কারণ পূর্বে কিছুদিন বলতে কি কয়েক মাস আমি খুবই মানসিক শারীরিকভাবে বেশি অসুস্থ ছিলাম। শারীরিকভাবে এতটাই অসুস্থ ছিলাম যে কেউ বলেনি যে আমি বাঁচবো। তো আমার সৃষ্টিকর্তাকে লাখো লাখো শুকরিয়া যে আমাকে আল্লাহ পাক সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। আমি এখন আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো যাই টুকটাক কিছু কেনাকাটা করলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি, কিছু মনে করবেন না। এগুলো যদিও আহামরি কিছু শেয়ার করার মতো না, কিন্তু ওই যে বললাম না, নতুন জীবন, নতুন বছরে নতুন সব কিছু করে আবার শুরু করতে যাচ্ছি। টুকটাক কিছু কেনাকাটা করলাম। আর অনেক দিন যাবাতে ভাবতেছি যে একটা কড়াই কিনবো। তো আমি কখনো এগুলো ইউজ করি নাই, এই প্রথমে কিনলাম। এখন দাম কেমন হয়েছে সেটা আমি বলবো না, আমার আপুমনিরা যারা ইউজ করো আমাকে বলবো আমার এটা কেমন হয়েছে আর এটার প্রাইসটা কেমন হতে পারে, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আমি ঠকছি না জিতছি। ঠকা জিতে বড় কথা না, অভিজ্ঞতা অর্জন করতে পারবো, এটাই সবচেয়ে বড় কথা। আর তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবা, কমেন্ট করবা, লাইক করবা, আমাকে বেশি বেশি উৎসাহ জাগাবা নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসার জন্য তোমাদের মাঝে। আর আমার জন্য সবাই দোয়া করবা, আমি যেন এইভাবে তোমাদের মাঝে থাকতে পারি, কথা বলতে পারি তোমাদের সাথে। আমার প্রতিদিনের দৈনন্দিন যে আমার কাজ কাম, আমার সুখ দুঃখ সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি। কারণ এই জায়গাটা হচ্ছে একটা পরিবার, সবার সাথে সব কিছু শেয়ার করা যায়, বলা যায়, কমেন্ট করে সবাই যতটুকু খোঁজ খবর নেয় অতটুকু খোঁজ খবর সত্যি বলতে ব্লাডের কেউ নেয় না। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।